মাটির সাজে গ্যাসের চুলা এরকম পারফেক্ট chitoi pitha বানানোর জন্য প্রথমে যা করতে হবে তা হলো, প্রথমে এরকম একটা মাটির সাজ সংগ্রহ করতে হবে। আর এরকম মাটির সাজ আপনি আপনার বাড়ির কাছের বাজার বা মার্কেটেই পেয়ে যাবেন। এরপর সাজটাকে এনে এর অপর সাইডে তেল মাখিয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর এই সাজটা অনেক কড়া রোদে শুকাতে হবে। এর চেয়েও ভালো হয় যদি মাটির চুলায় ভালো করে সেকে নেওয়া যায়, তাহলেই একমাত্র এই মাটির সাজগুলো গ্যাসের চুলায় অনেকদিন টেকসই হয়, ফুটে যাওয়ার কোনো ভয় থাকে না। এই সাজটাকে আমি তেল ব্রাশ করে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি প্রায় 2 দিন। এখন এটা পারফেক্ট গ্যাসের চুলায় chitoi pitha বানানোর জন্য। একমাত্র মাটির সাজেই chitoi pitha বানালে এর আসল টেস্টটা বোঝা যায়, আর অন্য যে কোনোভাবে আসলে চিতই পিঠার স্বাদটা পাওয়া যায় না। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। আর এই রেসিপিটা একদম No Fail, প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনিও বানাতে পারবেন এরকম পারফেক্ট। প্রথমে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, আর এই পানিটা ভালো করে বলক ওঠা পর্যন্ত জ্বালাম করে নিতে হবে। এরপর আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, এটা আপনি আপনার প্রয়োজন মতো নেবেন, কতটুকু প্রয়োজন আপনার। যদি এটা ফ্রিজে রাখা গুঁড়ি হয় তাহলে দলাগুলো এভাবে ভেঙে দিবেন। আমার এই চালের গুঁড়িগুলো ফ্রিজে রাখা ছিল, আর এই গুঁড়িগুলো আমি ফ্রিজ থেকে বার করা মাত্রই এটা এভাবে ভেঙে নিচ্ছি। এখানে একটা কথা আছে, যখন আপনি সোজা ফ্রিজের গুঁড়িটা নেবেন, এরকম বলকানো পানিটা দিয়েই গুঁড়িটা মাখিয়ে রাখতে হবে, যদি এটা ফ্রিজের ঠান্ডা গুঁড়ি হয়। একমাত্র ঠান্ডা গুঁড়ির ক্ষেত্রে এরকম ধোয়া ওঠা গরম পানিটা নিতে হবে। আর গুঁড়িগুলো যদি নর্মাল টেম্পারেচারের হয় তাহলে ধোয়া ওঠা গরম পানিটা ভুলেও নেওয়া যাবে না, তাহলে গুঁড়িগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এই টিপসটা শুধুমাত্র নর্মাল গুঁড়ির ক্ষেত্রে। আমার এটা ফ্রিজের গুঁড়ি ছিল, তাই আমি ধোয়া ওঠা গরম পানিটাই নিয়েছি। আর এই গুঁড়িগুলো ঠিক এইভাবে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টার মতো। এটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা প্রায় 1 ঘন্টার মতো রেখেছি। এখন এই গুঁড়িগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। পিঠা বানানোর ক্ষেত্রে গুঁড়ি এভাবে হাত দিয়ে ম্যাশ করে নেওয়াটাই ভালো হয়। আর আগে থেকে গরম করে রাখা পানিটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে পানিটা পুনরায় আবার একটু কুসুম গরম করে নিতে হবে। কুসুম গরম পানি একটু একটু করে দিয়েই গোলাটা গুলিয়ে নিতে হবে। আর এই সম্পূর্ণ মাখানের কাজটা হাতে করে নিয়েছি আমি।
আর এই chitoi pitha পারফেক্টভাবে ফোলানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণের ময়দা নিয়েছি। আর এই ময়দার পরিমাণটা সামান্য একটু হলেই হবে। আপনি চাইলে আটাও নিতে পারেন, তাতেও হবে। এরপর এই ময়দা গুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন কোনো রকম দলা না থাকে। এক্ষেত্রে আপনি হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন, এতে করে ম্যাশ করা ভালো হবে। শুরুতেই পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, না হলে গোলা পাতলা হয়ে যাবে, পিঠা ভালো হবে না। আর এই গোলার ঘনত্বটা এরকম হলেই পারফেক্ট হবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিলেই গোলাটা পারফেক্ট chitoi pitha বানানোর জন্য। এই মাটির সাজে chitoi pitha বানানোর জন্য প্রথম থেকে আমি সাজটা ভালো করে গরম করে নিয়েছি। গুলিয়ে রাখা ওই গোলা সাজে দেওয়ার আগে সাজটা ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে গরম সাজ একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর এক্ষেত্রে সাজটা গরম করেই মোছা যাবে। ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে সাজটা পুনরায় আবার গরম করে নিতে হবে। এই সাজ থেকে পিঠা যেন ভালো মতো উঠে আসে সেই জন্য লবণ আর পানি মিক্স করে এটা ছিটিয়ে দিয়েছি। আর এক্ষেত্রে পিঠা সাজে আটকে যাবে না। এই মাটির নতুন সাজে পিঠা উঠানো অনেকই কষ্ট, পিঠা সাজে একদমই লেগে যায়। আর আমার এই কথাগুলো ফলো করলে আপনার পিঠা একটুও লেগে যাবে না। এই গোলা দেওয়ার আগ পর্যন্ত চুলার হিটটা একদম হাই হিটে রাখতে হবে। আর এই গোলা দিয়ে ঢেকে দেওয়ার পর চুলার জালটা একদম কমিয়ে দিতে হবে। আর তাহলে পিঠা ভালো মতো ফুলবে আর নিচে পুড়ে যাবে না। আর এই পিঠা উঠানোর সময় পুনরায় চুলার জালটা আবার হাই হিটে করে দিতে হবে। এক্ষেত্রে কি হবে, পিঠায় সাজের সাথে লেগে যাবে না, সুন্দর মতো উঠে যাবে। আমার এই প্রত্যেকটা কথা ফলো করে আপনিও বাসায় চেষ্টা করে দেখতে পারেন। এটা একদম No Fail একটা রেসিপি। আর এভাবে পারফেক্ট পিঠা বানিয়ে বাসার সবাইকে চমকে দিন। আমরা বাঙালি খাদ্যরসিক মানুষ, আর শীতের দিনে chitoi pitha, সাথে বিভিন্ন ধরনের ভর্তার আইটেম, আর হচ্ছে ঝাল ঝাল মাংসের ঝোল। অনেক কম মানুষই আছে যারা এরকম খাবার পছন্দ করে না, কিন্তু পারফেক্টভাবে পিঠা বানাতে গিয়ে আমরা লজ্জা পাই, অনেক সময় হয় না বা ভিতরে কাঁচা থেকে যায়। আমার এই রেসিপিটা ফলো করে একদিন বানিয়ে দেখুন, আপনিও chitoi pitha বানানোর একদম মাস্টার হয়ে যাবেন। একটা পিঠা ওঠানোর পর পর আবার সাজটা ভালো করে হাই হিটে গরম করে নিয়ে লবণ পানি ছিটিয়ে দিয়ে এভাবে মুছে নিয়ে গোলাটা দিবেন। এরপর গোলাটা দেওয়ার পরে চুলার হিটটা কমিয়ে দিবেন। প্রত্যেকটা পিঠার ক্ষেত্রেই এই স্টেপগুলো ফলো করলে আপনার একটা পিঠাও নষ্ট হবে না। আর এইভাবে অল্প সময়ের মধ্যেই আপনি হাজারটা পিঠা বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Mousume islam মানেই সহজ রেসিপির সহজ সমাধান। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত বাসার সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।